নমস্কার প্রিয় ভক্ত, আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি খুব শক্তিশালী ভিডিও। এরকম ভিডিও না কোনোদিন দেওয়া হয়েছে, না কেউ দিয়েছে এই চ্যানেলে বা অন্য কোনো চ্যানেলে এরকম ভিডিও পাবেন না। আর এই বিদ্যাটি কেউ দেয়নি আজ পর্যন্ত। পুরা ইউটিউবে সার্চ করে দেখুন, পুরা গুগলে সার্চ করুন, ইউটিউবে তো দূর কথা, পুরা গুগলে সার্চ করে দেখুন এই বিদ্যাটি যদি কেউ দিয়ে থাকে তারপরে আমাকে বলবেন। আর যদি কেউ না দেয় তাহলে এই বিদ্যাটা একবার প্রয়োগ করে দেখুন। তো বন্ধু, প্রয়োগ করার আগে আপনাদেরকে একটাই অনুরোধ, যে ভাই বা বন্ধু আমাকে যে কমেন্ট করেছেন সে বন্ধুর কাছে আমি বিনতি জানাই, বন্ধু আপনি যদি এই ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনাকে খুব ভালো লাগবে। আপনি যথাসম্ভব আপনার বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ আপনার জন্যই আজকে আপনি দু তিনবার চারবার অনেকবার কমেন্ট করেছেন। কমেন্ট আমি দেখেছি বারবার যে আপনি বলতে চাইছেন আমি যেন অদৃশ্য হয়ে যাই, আর অদৃশ্য হয়ে যাওয়ার পরে আমি আমার প্রেমিকার কাছে থাকতে চাই। তো এমন পাগল প্রেমিক যদি কেউ থাকো তাহলে ঠিক আছে, সবাই এই ভিডিওটা দেখো এবং খুশি হয়ে আমাকে এই ভিডিওটিকে লাইক অবশ্যই চাই। যত পারো এই ভিডিওটিকে লাইক করবেন, কারণ এরকম ভিডিও বললাম তো ইউটিউবে কি পুরো গুগলে সার্চ করে দেখুন, কোথাও খুঁজে পাবেন না। এটি খুব শক্তিশালী এবং শক্তিশালী প্রয়োগ। তো এর নিয়ম বিধি কেমন আছে সব সমস্ত নিয়ম আমি আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে? তো এটাই বলছি যে আপনারা এই সমস্ত বিদ্যা যারা চাইছেন অবশ্যই আপনার কিছু জানা থাকবে, তাহলেই আপনি এসব কাজ করতে পারবেন। অন্যথা ভিডিওটি খালি দেখবেন আর দেখে আর কোনো আপনার লাভ হবে না। আর যদি অদৃশ্য হতেই চান তাহলে এটার নিয়ম বিধি পুরো আপনাকে জানতে হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আর যদি পছন্দ লাগে ভিডিওটি তাহলে ভিডিওটিকে লাইক করবেন, আর যদি পছন্দ না লাগে লাইক না করলেও চলবে, আমার কোনো অসুবিধা নেই। তো কমেন্ট করতে ভুলবেন না, যার যেমন দরকার হবে আমার কাছে যদি থাকে আমি নিয়ে আসব। মন্ত্র, যন্ত্র, তন্ত্র এই বিদ্যা আপনাদেরকে শিক্ষা দেব, ঠিক আছে? এই কশ্যপতন্ত্র বা অদ্ভুত গুপ্তবিদ্যা স্যার, এগুলো খুব শক্তিশালী গ্রন্থ। এখান থেকে যে বিদ্যা দেওয়া হয় সব প্রয়োগ শক্তিশালী প্রয়োগ। যারা এই প্রয়োগ করেছে তাদের কাজ সফল হয়েছে, আপনি করতে পারলে আপনারও সফল হবে। কিন্তু এর নিয়মবিধি আপনাকে সম্পূর্ণ প্রথমে জানতে হবে। নিয়মবিধি না জানলে আপনি কিন্তু সেটি করতে পারবেন না। আর আপনাকে প্রথমে দেহবন্ধন তো জানতেই হবে। এই যে দেখুন স্ক্রিনে আসছে, এই হলো অদৃশ্য হবার সেই মন্ত্র বা যন্ত্র। এই অদৃশ্য হবার যন্ত্রটি দেখুন কেমনভাবে অদৃশ্য হওয়া যায়। আমি নিয়মবিধি সব বলে দিচ্ছি, ঠিক আছে? তো প্রথমে আপনাকে এইটি নিয়ম করতে গেলে যেমন বলা হয়েছে, দেখুন ফাল্গুন মাসে একটি খঞ্জন পাখি ধরিয়া আনিবেন, খঞ্জন পাখি ধরিয়া আনিবেন। তারপরে সেইটিকে একটি খাঁচার মধ্যে রাখিবেন, ভর্তি খাঁচার ভিতরে রাখিবেন। তারপরে খাঁচার ভিতরে রাখার পরে সেটি ধীরে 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 ভাদ্র মাস আসা পর্যন্ত, ফাল্গুন মাস থেকে ভাদ্র মাস পর্যন্ত তাকে রাখতে হবে। ভাদ্র মাস পর্যন্ত যখন চলে আসবে তখন তার ছাল চামড়া উঠে যাবে, সেই পাকটা খঞ্জন পাখির ছাল চামড়া উঠে যাবে, ছাল চামড়া উঠে সেই খাঁচার মধ্যে সেটা পড়ে যাবে। তখন সেইটিকে একটি তাবিজে আপনি ভর্তি করবেন, রূপোর তাবিজ। সেই রূপোর তাবিজে ভর্তি করবেন। রূপোর তাবিজে ভর্তি করার পরে সেটিকে আপনি হাতে রাখবেন বা পকেটে রাখবেন, যেখানে পারবেন রাখবেন। আর এটি মুখে নেওয়া মাত্রই আপনি অদৃশ্য হয়ে যাবেন, এমনটাই বলা হয়েছে। এটা শিব অনুবাদ করেছেন, শিব বাক্য মিথ্যা হইবার নহে। কিন্তু এর একটি, এটা হচ্ছে ইন্দ্রজাল প্রকরণ, ইন্দ্রজাল থেকে ইন্দ্রজাল বিদ্যা তো খুব সাবধানে করতে হবে। তো সাবধান বলতে আপনাকে বলা হবে যে আপনি ইন্দ্রজাল দেহবন্ধন আপনাকে শিখতে হবে। ইন্দ্রজাল দেহবন্ধন না করলে আপনি অদৃশ্য হওয়া বিদ্যা আপনি প্রয়োগ করতে পারবেন না, কারণ এগুলো প্রয়োগ করার অনেক রকম নিয়ম বিধি আছে। আপনি খালি কমেন্ট করে দিয়েছেন, তাই আমি আপনাদেরকে এটা বলে দিচ্ছি, নাহলে আমার এসব বিদ্যা বলবার কোনো অধিকার নাই। কিন্তু ঠিক আছে, তো আপনি যদি পারেন তাহলে এটি করবেন, না পারলে আপনি করবেন না, এটাও বলা রইল। আর যদি কেউ অনলাইনে মন্ত্রবিদ্যা শিখতে চায় তাহলে আমাদের ফোন নম্বর দেওয়া আছে, গুরুজির সাথে যোগাযোগ করে আপনাকে অনলাইনে তা শিক্ষা দেওয়া হবে। এখানে যা সমস্ত বিদ্যা দেওয়া হয় সেখান থেকে আপনি শিখে যে মুখস্থ করেছেন ঠিক আছে, আর যেগুলো মুখস্থ করতে পারেননি বা আরও সেরকম বিদ্যা চাইছেন তো সেরকম বিদ্যা সমস্ত দেওয়া হবে। যেমনভাবে এটা বলা হলো সেমনভাবে আপনি যদি করতে পারেন তাহলে এটা অদৃশ্য হবার শক্তিশালী প্রয়োগ। আর দেখুন, এই দুটো আপনার মন্ত্র আমি বলে দিচ্ছি, এই দুটো মন্ত্রকে আপনাকে কিন্তু মুখস্থ করতে হবে। দেহবন্ধন, এটা ইন্দ্রজাল দেহবন্ধন, এই বন্ধনগুলো না করলে কিন্তু অদৃশ্য হওয়া যাবে না। আর অদৃশ্য হতে গেলে কতটা কঠোর পরিশ্রম আছে আর কতটা বিপদ আছে সেটা আপনি নিজেই বুঝে নেবেন, ঠিক আছে। মন্ত্রটি দেখুন, মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে কেমনভাবে লেখা আছে। এটি দেহবন্ধনটা আপনি দেহ রক্ষা করার জন্য করবেন কি, ওং নম পরব্রহ্ম পরমাত্মনে মম শরীরং রক্ষাং কুরু কুরু সাহা, এরকমভাবে মন্ত্রটি লেখা হয়েছে, ঠিক আছে। ওং নম পরম ব্রহ্ম পরমাত্মনে মম শরীর রক্ষাং কুরু কুরু সাহা, মন্ত্রটি সিদ্ধ করার জন্য 1 লক্ষ জপ লাগবে। 1 লক্ষ জপ কেমনভাবে সিদ্ধি করবেন এগুলো অনেক ভিডিওয় বলা হয়েছে, আবার বলে দিচ্ছি। দেখুন, 1 লক্ষ জপ একেবারে বসেই আপনি করতে যাবেন না। যেমনভাবে বলা হয়েছে, আজকে যদি 3 মালা জপ করলেন, 108-এর গুটি মালা থাকে, তাহলে 108 গুটি মালা যদি 3বার জপ করেন 300 হয়ে গেল। এরকমভাবে প্রত্যেক দিন যদি আপনি 11 মালা করে জপ করেন বা যেমন আপনার সম্ভব হবে সেরকমভাবে জপ করবেন। এরকমভাবে করতে করতে আপনার 1 লক্ষ জপ পূর্ণ হবে। 1 লক্ষ জপ পূর্ণ হলে আপনার মন্ত্র সিদ্ধ হবে। আর তারপরে আপনি এই মন্ত্রটিকে প্রয়োগকালে 108 বার প্রয়োগ করবেন, আপনার দেহবন্ধন হয়ে যাবে। তারপরে এই প্রয়োগগুলো আপনি করতে পারবেন। দেখুন, ইন্দ্রজাল মন্ত্র যেটা একটা দেওয়া আছে, এটাও আপনাকে মুখস্থ করে রাখতে হবে, না হলে আপনার অসুবিধা হবে। ইন্দ্রজাল মন্ত্রটি হলো ওম নমো নারায়ণায় বিশ্বম্ভরায় ইন্দ্রজাল কতুকালী দর্শয় দর্শয় সিদ্ধি কুরু কুরু সাহা। এই দুটো মন্ত্র আপনাকে শিখতে হবে। আর আপনি যে কমেন্ট করে দিলেই হয়ে যাবে বা মন্ত্রটা আপনাকে দিয়ে দিলেই আপনি করতে পারে যাবেন, এটা কোনোদিনও হবে না। আপনাকে ভালোভাবে এগুলো জানতে হবে, গুরুর সম্মুখীন হতে হবে, গুরুর সামনে আসতে হবে, গুরুর কাছে দীক্ষা নিতে হবে, তারপরে এগুলো আপনি করতে পারবেন। বিদ্যাটি খালি আপনাদেরকে দেখাবার জন্য আমি বলে দিলাম, তাই ঠিক আছে। তো বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এই যে এই মন্ত্রটি, পরের মন্ত্রটি বললাম, এই মন্ত্রটিও আপনাকে 1 লক্ষ জপ করে সিদ্ধ করতে হবে। তারপরে প্রয়োগকালে এই মন্ত্রটিও সেই ক্রমেই ভাবেই করতে হবে, 108 বার জপ করলেই সেটা কাজ করে, ঠিক আছে। তাহলে এই মন্ত্রগুলো শিখে রাখুন আর কাজে লাগান। আর যদি না পারেন তাহলে অনলাইনে শেখার জন্য যোগাযোগ করবেন, বা যে কোনো ওষুধপত্র দরকার বা মন্ত্র দরকার হলে আপনারা ফোনে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে কমিউনিটি পোস্টে যাবেন, সেখানে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু, ভিডিওটিকে একটু লাইক অবশ্যই করবেন, কারণ এইসব বিদ্যা আজ তো কেউ ইউটিউবে দেয়নি, আমি প্রথম দিলাম। তার জন্যে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবদেরকে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো আমার রেগুলার ভিউয়ার ঠিকই আছেন, তাদেরকে বলি তারাও একটু চেষ্টা করবেন ভিডিওগুলো শেয়ার করবার, কারণ এই চ্যানেলটিকে আগে বাড়াবার জন্য আপনাদেরকে অনুরোধ করছি 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে যত তাড়াতাড়ি পারবেন তত আমাদেরই ভালো হবে, আপনাদেরও ভালো হবে। গুরুমুখী বিদ্যা আপনাদেরকে ডাইরেক্ট চ্যানেল থেকে দেওয়া হবে এবং অনলাইনের মাধ্যমে দেওয়া হবে। যারা এই গুরুমুখী বিদ্যাগুলো শিখতে চান তারা অনলাইনে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নম্বরে, ঠিক আছে। তাহলে বন্ধু, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নমস্কার, জোহার, ধন্যবাদ।